আসসালামু আলাইকুম। যারা বিদেশে থাকা অবস্থায় বাংলাদেশের সিম রোমিং করার পরে বিকাশ, রকেট, নগদ, সেলফিন ব্যবহার করতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য। যারা আমার থেকে রোমিং করছেন তাদের তো আমি ভালো মতো বুঝিয়ে দিছি কিভাবে খুব সহজেই মানে ফ্রিতেও বিকাশ নগদ ব্যবহার করবেন এবং অন্যভাবেও বিকাশ নগদ ব্যবহার করবেন। এছাড়াও ভিডিওতে আমি আপনাদের সুবিধার্থে বলে দিতেছি, সেটা হলো star two four seven hash, এভাবে ডায়াল করে আপনারা ফ্রিতেই বাংলাদেশের মতো ব্যবহার করতে পারবেন বিকাশ। Star one six seven hash এইভাবে ডায়াল করে বাংলাদেশের মতোই ফ্রিতেই ব্যবহার করতে পারবেন নগদ। এছাড়া যারা সেলফিন ব্যবহার করতে চান তাদের সেলফিন রেজিস্ট্রেশন করা থাকলে আপনারা ব্যবহার করতে পারবেন, আর রেজিস্ট্রেশন করা না থাকলে আপনারা ওই নাম্বার থেকে ডলার এন্ডোর্স করে ওই নাম্বার থেকে অফিসে ফোন দিলে আপনাদেরকে অ্যাক্টিভ করে দেবে ইনশাল্লাহ। আর যারা বিকাশ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন তাদের অবশ্যই ডিএনএস কিনা লাগবে। ডিএনএসটা হলো ভিপিএন এর মতো, কিন্তু ভিপিএন না। আর নগদ ব্যবহার করতে চাচ্ছেন যারা অ্যাপস, তাদের জন্য ভিপিএন কেনা লাগবে, ওপেন ভিপিএন। এটা দিয়ে আপনার নগদের সার্ভার নিলে আপনারা অনেক কিছু ব্যবহার করতে পারবেন, যেমন উপায়, তারপরে ব্রিলিয়ান্ট, মানে চল্লিশ পয়সা কথা বলা যায় যে অ্যাপস থেকে, ওইটাও আপনারা ব্যবহার করতে পারবেন। আমি সব কিছু আপনাদের বিস্তারিত ইনশাল্লাহ বুঝাইয়া দিব। এছাড়া যদি কারো রোমিং করা সিমের জন্য ইউএসডি ডলার লাগে, অথবা দেশে থাকেন অথবা বিশ্বের যে কোনো দেশে বন্ধ থাকা সিমও রোমিং করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।